হুম, ঠিক আছে, চলো আবার খাওয়ার ওখানে গিয়ে দেখা হচ্ছে, কি খাবো না খাবো। এই যে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি
টোটো আপনার লাগবে? হ্যাঁ, দেখাই যাচ্ছে না মুশকিল হচ্ছে। না না না, ওটা ভরপেট তো রেস্টুরেন্টটা।
তাই তো মনে হয়।
রূপাদেরকে জিজ্ঞেস করো,
হুম, দাদা জিজ্ঞেস করছে।
জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করে নাও।
ভরপেট রিসোর্ট এটা তো নয় ঠিক,
খাওয়ার হোটেলে নাকি? খাওয়ার হোটেলে, খাওয়ার হোটেলে।
একটু আগে মনে হয় রিসোর্টটা। ওই যে
এইটা এইটা এইটা
চলো চল চল না।
চলে এলাম ভর।
ভরপেটের সামনে যে দাঁড়িয়ে আছে, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় এখানে। কিছু লোক ঢুকবে, মানে যারা আগে লাইন দিয়েছে তারা আগে ঢুকবে, তারপরে আমরা ঢুকবো। তো ওই জন্য ওয়েট করে আছি।
বলছি থালি নেই,
খালি একশো সত্তর টাকা আছে, ভেজ থালি আছে।
মানে কোনো ভেজ থালির সাথে একটা কোনো
হ্যাঁ, একটু জল দাও, একটু হালকা ঠান্ডা দেখে দাও না।
কেন ঠান্ডা? ঠান্ডা থাক না ওটা।
আচ্ছা থাক, গেল। কি খাবে? আমাদের বিরিয়ানি তো?
ভাত বলো,
Chicken chicken chicken.
আচ্ছা, একটা চিকেন বিরিয়ানি হবে,
চিকেন, একটা চিকেন হাফ, এক পিসের, এক পিসের।
এক পিসেরই করো। এগারো। তুমি কি থালি নেবে?
হ্যাঁ ভেজ।
দুটো থালি কষা।
শোনো, না না না, একদম ছোট পিস যেটা সেটাই দেবে। হ্যাঁ না, খুব বেশি বড় পিস দেওয়া দরকার নেই।
না, একটু ভালো দেখে মিডিয়াম দেখে দাও তুমি। তিনশো পিসটা, তিনশো পিসটা সাড়ে তিনশো টাকা।
তুমি খাবে তো? তুমি খাবে তো? আমি কিন্তু খাবো না।
আচ্ছা খাবো, খাবে একদিন আবার।
আমি আর মাম্মা চলে এসেছি ভরপেটে খেতে, দুপুরবেলা লাঞ্চ করতে। এখন আমরা বসে পড়েছি। এখনো মেনুটা আমরা দিলাম, মেনুটা এখনো আসেনি, ওটা আসবে আমাদের কাছে। তো দেখতে থাকো কি কি খাই আজকে আমরা।
এই যে আমাদের চলে এলো থালি। থালিতে আছে আলু ভাজা, ডাল, আলু পোস্ত, একটা মিক্সড ভেজ, চাটনি, একটা মিষ্টি। ব্যাস, দারুণ খাবার। ওরটা তো তাই আছে। তুমি কি শুরু করে দিলে? আর কাঁসার থালায় কলা পাতায় সুন্দর দেয় জিনিসগুলো। তুমি শুরু করে দিলে? শুরু করে দাও, তুমি শুরু করো।
আমি কি হবে না ওরা
হ্যাঁ, আমার সাথে খাবে। শুরু করে দাও, শুরু করে দাও।
আমি একটু একটু করে শুরু করি। ডাল আলু ভাজাটা সত্যি ভালো, আলু পোস্তটা দারুণ খেতে।
বলছি একটু পেঁয়াজ হবে,
হবে না
স্যালাড হবে, একটা স্যালাড দাও। মাছ আলাদা করে দেবো।
এই পাঁপড় দেবেন না কেন?
আরে একটা জিনিস ধরো তো।
পোস্তটা না, আলু পোস্তটা হেভি করেছে। ডালটাও না হেভি করে। আমি ঘরে যেমন করি তেমন পুরো ডাল।
নিলে ভালো হতো।
খাবি
খা, এখান থেকে খা না,
খাবি, কি আছে,
বিরিয়ানি খা। তো বিরিয়ানিটা না
দারুণ। দেবে দেবে। ইলিশ নিয়েছি, ইলিশ। শুধু গ্রেভিটা নি।
এখান থেকে খেয়ে ফেলবো।
হুম, ইলিশটা খেয়ে দেখি কেমন। কি দারুণ ইলিশটা। হুম হুম হুম
আর না।
হুম।
তোরা সব খায়
মামার পড়ছে বিরিয়ানি। কেমন
মানে রায়তা নেই।
কেমন খেতে বিরিয়ানিটা? খাও, খেয়ে নাও।